অনেক শিক্ষিত দরকার নাই, কম শিক্ষায় আল্লাহকে পাওয়া যায়। আলিফ হতে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের গুণমান যদি আপনি জানা থাকে, তাহলে আল্লাহকে পেতে আপনার অতি সহজ, হাত বাড়াইলে ওই। সে তাই বলেছি, লাগবে না আর দৌড়াদৌড়ি, থাকবে না আর পাড়াপাড়ি, আপন ঘরে সবই মিলে খুঁজে দেখিস তুই। এ কথাটা এজন্য বলা, আলিফ হতে ইয়া পর্যন্ত এই 30টা অক্ষর বা 29টা অক্ষর, পায়ের চান্দিনা থেকে মাথার চান্দিনা পর্যন্ত এই 30 অক্ষরের আবজাদ এখানেই রয়ে গেছে। তাই তত্ত্ব কথায় মত্ত হয়ে দিন কাটাইলে হেসে খেলে, আমি চাই না আপনার তত্ত্ব কথায় মত্ত হয়ে আপনার গুণের দিনগুলি, আপনার গোনা দিনগুলি আপনি পার করবেন না। আপনাকে কর্ম করতে হবে। যদি আলিফে আল্লাহ হয়, মিমেতে মোহাম্মদ রয়, লামেতে মাখলুক সৃষ্টি, এ কথা আনোয়ার কয় না কোরআনে কয়। আরে ইয়ে তো শেষের অক্ষর, ইয়ে দিয়ে মানুষ গড়া, এমন তথ্য বুঝিনি ধরায়। ওই কিতাবের প্রথম দ্বারা তোমার পুষ্কৃতগণ গেছে যারা, তাদের পথে চালাও প্রভু ওহে দয়াময়। আমি পথ চিনি না অন্ধকারে, পথের দিশা মিলাও মোরে। তাই আমি সকল মানুষের উদ্দেশ্যে কথাগুলি বলছি। শুধু কোরআনই আপনার পরিপূর্ণতা কিতাব, জীবন চলার পথ, আলোর দিশারি, ইসলামের মূল স্তম্ভ। এটা শুধু মুসলমানদের জন্য, অন্যান্য জাতিদের জন্য অন্যান্য কিতাব আল্লাহ পাক তার আরশ মঞ্জিল থেকে নাজিল করেছে। সেই কিতাবগুলি হলো তাওরাত, জাবুর, ইনজিল, ফুরকান। এই চারখানা কিতাবকে প্রাধান্য দেওয়া হয়েছে। কোরআন মাজিদ আর ফুরকানুল হামিদ, এর ভিতরে অনেক ভাগাভাগ রয়ে গেছে। ওই কোরআনের অংশ বিশেষ এই কোরআন। তাই আপনারা জেনে শুনে ইবাদত করবেন।
আর দেহ কোরআন সম্পর্কে আপনি জানার চেষ্টা করবেন। এই দেহ কোরআন যদি আপনি ফিল করতে না পারেন, ওই পাতার কোরআন দিয়ে সকল কার্যক্রম আপনি শেষ করতে পারবেন না। পাতার কোরআনে শুধু দিক নির্দেশনা দেওয়া আছে, কিন্তু দেহ কোরআন থেকে আপনাকে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে নির্ণয় করে আসতে হবে। আমি আপনাদের জন্য প্রতিনিয়তই প্রতিদিনই আপনাদের কাছে কোনো না কোনো কথা বলতেছি। তাই কোরআন তার বাংলা শব্দের অর্থ হইল পূরণ বা একত্র করা। ফুরকানুল হামিদ, কোরআনুল মাজিদ, ফাতেহাতুল কিতাব এবং এই লাহ মাহফুজের কোরআন মোট 5 ভাগে বিভক্ত। এই কোরআনকে যদি আপনি 5 ভাগে নির্ণয় করে নিতে পারেন আর দেহ কোরআনের সঙ্গে আপনি অ্যাডজাস্ট করতে পারেন, তখন আপনি সাধনার পথগুলা আপনি খুঁজে পাবেন। অনেক দূরে খোঁজাখুঁজি করতে হয় না, অনেক লেখাপড়া জানতে হয় না। মুফতি মন্ত্রী পাশ করলে আল্লাহকে পাইবে না। হাফেজকারী মৌলানারা সর্বক্ষণই বসে থাকবে, তারা প্রতিনিয়ত হাফিজি পড়বে, অর্থ তাত্ত্বিক তাসমিয়া তাউস তারা দিতে পারবে না। আর একজন পাগল, উনি আধ্যাত্মিকভাবে আল্লাহর তরফ থেকে জ্ঞান শিক্ষা করেছে, ওই জ্ঞানের ধারা, ওই জ্ঞানের মোমেন্ট ঊর্ধ্বঙ্গে আরশ মহল্লা পর্যন্ত ওনার জ্ঞানের প্রসার ছেয়ে গেছে। তাই ওনাকে ধরা এত সম্ভব না। আপনারা এখনও যদি ভালো মানুষ খুঁজেন, সৎ মানুষ খুঁজেন, সহজ মানুষ দেখতে চান, সহজ মানুষ পাইতে চান, পাগল ফকিরের কাছে যান, যারা আজও দুনিয়ার স্বার্থ ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহিয়ত লাভ করার জন্য, আল্লাহ তথ্য পাওয়ার জন্য মাজারে বাজারে, রেল রাস্তার পাশে, জঙ্গলে, নদীর কিনারে তারা দাঁড়িয়ে সর্বক্ষণই দিদারে এলাহি হয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের প্রেমে মগ্ন হয়ে পড়ে আছে। তাদের সন্ধান যদি আপনি পেতে চান, তাহলে পাগল ফকিরের খেদমত করেন, পাগল ফকিরকে ভালোবাসেন। আর সহজ মানুষ যদি পেতে চান তাহলে পাগলের কাছে আসেন।
ওলি আল্লাহ, গাউস কুতুব, পীর ফকির বুজুর্গন একদিন তারা ছিল, চলে গেছে, আজকে নাই বললে চলবে না। তাদের রুহানি শক্তিতে, রুহানি ফায়েজ বরকত নিয়ে আজও বেঁচে আছে মানুষ। তাই অলি আল্লাহর সন্ধানে যারা আসবেন তারাই পাগল ফকিরের সন্ধান পেয়ে যাবেন। ওখান থেকে আপনি সরল মানুষ, সুন্দর মনের মানুষ খুঁজে নেবেন, তাহলে আপনি ইহকাল ও পরকালের শান্তির সুধা খুঁজে পাবেন। আমি সকল মানুষের জন্য কথাগুলি বলছি, সকল মুসলমানদের জন্য বলছি, সকল দেশবাসীর উদ্দেশ্যে বলছি, ছেড়ে দেন সকল কন্দল, চলে আসেন শান্তির পথে, ইসলামের পথে শান্তি আসেন, অলি আউলিয়ার পথে, সুফিবাদের পক্ষে। এই বলে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।